আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে যারা যশোর বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের যশোর বোর্ডের এমসিকিউ অংশের নির্ভুল সমাধান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ভিডিওটি ছবি থেকে করা, তাই অবশ্যই ভিডিও রেজুলেশন বাড়িয়ে দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তোমাদের কার কতটি এমসিকিউ সঠিক হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জেনে থাকবে আমি তোমাদের প্রতিটি বোর্ডের প্রতিটি পরীক্ষার এমসিকিউ ও সৃজনশীল প্রশ্নের সমাধান সবার আগে দেওয়ার চেষ্টা করছি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে।